আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এই অধ্যায় থেকে পরীক্ষায় আসার উপযোগী নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমরা ষষ্ঠ অধ্যায় পর্যন্ত অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। এখন আমরা ধারাবাহিকভাবে এই 6টি অধ্যায়ের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে আমরা নৈর্ব্যক্তিকগুলো আমাদের নোট থেকে দেখে নিই। প্রথমে পার্ট 1 থেকে দেখো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর খ মোহাম্মদ আলী জিন্নাহ। 1948 সালে পাকিস্তানের মোট জনসংখ্যার কতজন বাঙালি ছিল? 4 কোটি 40 লক্ষ। 1952 সালের 21শে ফেব্রুয়ারি কোথায় গণপরিষদের অধিবেশন বসে? ঢাকায়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি শহীদ হওয়া 9 বছরের কিশোরের নাম কি? ওয়ালিউল্লাহ। প্রথম শহীদ মিনারটি কত তারিখে নির্মিত হয়? 23শে ফেব্রুয়ারি। বর্তমানে কেন্দ্রীয় শহীদ মিনারটি কবে নির্মাণ করা হয়? সঠিক উত্তর গ 1963 সালে। কখন বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে? 1956 সালে। নিচের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি দেয়? ইউনেস্কো। পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, এ কথা প্রথম কে ঘোষণা করে? মোহাম্মদ আলী জিন্নাহ। পাকিস্তান গণপরিষদে রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রথম কে প্রস্তাব উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানের পশ্চিম অংশে শিক্ষার মাধ্যম হিসেবে কোন ভাষা প্রচলিত ছিল? উর্দু। উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবিতে কারা না ধ্বনি উচ্চারণ করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। 1948 সালের 11ই মার্চ ভাষার দাবিতে কি হয়? ধর্মঘট। ভাষা আন্দোলন কখন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে? 1999 সালে। কেন 21শে ফেব্রুয়ারিতে 144 ধারা জারি করা হয়েছিল? ভাষা আন্দোলন দমন করার জন্য। মানুষের মাতৃভাষার অধিকার আদায়ের জন্য কি গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। ভাষার দাবিতে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ছাত্ররা কোন কাজটি করার সিদ্ধান্ত নেয়? গণপরিষদ ঘেরাও করে স্মারকলিপি পেশ। কে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করে? মুখ্যমন্ত্রী এখানে হবে নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার। ২১শে ফেব্রুয়ারি ১৪৪ ধারা ভাঙতে কারা নেতৃত্ব দিয়েছিল? আবুল মতিন ও গাজীউল হক। পাকিস্তান গণপরিষদে মাতৃভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপিত হলে এ প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন কে? লিয়াকত আলী খান। তদানীন্তন পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভাষা কী ছিল? বাংলা। নিচের কোনটি রাষ্ট্রভাষা আন্দোলনের চূড়ান্ত ফলাফল? রাষ্ট্রভাষার স্বীকৃতি। বাংলা, বাংলা সাহিত্য এবং হাজার বছরের সংস্কৃতি নিয়ে বাঙালির গর্ব, আত্মবিশ্বাস ফিরে আসে কিভাবে? মাতৃভাষার স্বীকৃতি পেয়ে। পাকিস্তানে বসবাসকারী বিভিন্ন জাতি কেন উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে মেনে নেয়? তাদের স্ব স্ব মাতৃভাষা উন্নত না হওয়া। ২১শে ফেব্রুয়ারি কিশোর শহীদের নাম কি? এখানে হবে ওয়ালিউল্লাহ। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি শহীদ হন ১. আবুল বারকাত, ২. আব্দুল জব্বার, ৩. ওয়ালিউল্লাহ। সঠিক উত্তর ঘ ১, ২, ৩, তিনটি সঠিক। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদে যাদের অবদান ছিল: ১ নম্বর কাজী গোলাম মাহবুব, ২ নম্বর মোহাম্মদ তোয়াহা, ৩ নম্বর শেখ মুজিবুর রহমান। সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। ভাষা আন্দোলনে আমাদের অর্জন জাতীয় চেতনা জোরদার করা, ২. আত্মবিশ্বাস ফিরে পাওয়া, ৩. অর্থনৈতিক সচ্ছলতা। কোনটি সঠিক? সঠিক উত্তর ক ১ ও ২, জাতীয় চেতনা জোরদার এবং আত্মবিশ্বাস ফিরে পাওয়া, এ দুটি সঠিক। তারপর বাংলা ভাষার পক্ষে অবস্থান নেন দেশের অধিকাংশ রাজনৈতিক নেতা, তৎকালীন সরকারি প্রশাসন, ৩ নম্বর দেশের অধিকাংশ শিক্ষাবিদ। সঠিক উত্তর গ ১ এবং ৩ দুটি সঠিক। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় ১ নম্বর প্রগতিশীল রাজনীতিবিদদের নিয়ে, ২ নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে, ৩ নম্বর প্রথিত যশা শিক্ষাবিদ ও সাহিত্যিকদের নিয়ে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক ১ এবং ২। তারপর সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের নেতৃত্বে সক্রিয় ছিলেন কাজী গোলাম মাহবুব ও শওকত আলী, গাজীউল হক ও মোহাম্মদ তোয়াহা, আব্দুল মতিন ও শেখ মুজিবুর রহমান। সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। ভাষার দাবিতে ১৯৪৮ সালের ১১ই মার্চ ধর্মঘট ডাকা হলে গ্রেপ্তার করা হয় অলি আহাদকে, শেখ মুজিবুর রহমানকে, কাজী গোলাম মাহবুবকে। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। 1952 সালের 21শে ফেব্রুয়ারি আন্দোলনকারীদের দমাতে ব্যবহৃত হয় 1 নম্বর কাঁদুনে গ্যাস, 2 নম্বর লাঠি, 3 নম্বর গুলি। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর অভিন্ন তথ্যভিত্তিক বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। নিচের ছবিটি দেখে 36 ও 37 নং প্রশ্নের উত্তর দাও। ছবিটি আমাদের জাতীয় জীবনের কোন ঘটনা স্মরণ করিয়ে দেয়? সঠিক উত্তর ঘ, 1952 সালের ভাষা আন্দোলন। উক্ত ঘটনা বাঙালিদের আত্মবিশ্বাসী করে, বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেয়, বাংলা ভাষাকে বিশ্ব দরবারে তুলে ধরে। সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর পার্ট 2, কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? 1954 সালে। 1954 সালের নির্বাচনে কতটি দল অংশ নেয়? 16টি। 1954 এর নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা কর্মসূচি ঘোষণা করে? 21 দফা। নির্বাচনে পূর্ব বাংলার 309টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট আসন পায় 236টি। যুক্তফ্রন্টের প্রতীক কী ছিল? নৌকা। 1954 সালে যুক্তফ্রন্টের বিজয়কে কি বলে আখ্যায়িত করা হয়? ব্যালট বিপ্লব। পাকিস্তান সৃষ্টির পর ক্ষমতাসীন মুসলিম লীগ কিসে পরিচিত হয়ে ওঠে? গণবিরোধী দল। বাঙালির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রথম কোন রাজনৈতিক জোট গঠিত হয়? যুক্তফ্রন্ট। পূর্ব বাংলায় বয়স্কদের ভোটে প্রথম সার্বজনীন নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? 1954 সালে। 1954 সালের নির্বাচনে মুসলিম লীগ কয়টি আসন পায়? 9টি। যুক্তফ্রন্টের নির্বাচনে কোন তরুণ নেতা সবার কাছে জনপ্রিয় হয়? শেখ মুজিবুর রহমান। বাংলা একাডেমি প্রতিষ্ঠার কথা কোন কর্মসূচিতে উল্লেখ আছে? 21 দফা কর্মসূচি। যুক্তফ্রন্টের বিজয়ের কারণ 21 দফা। পাকিস্তান সৃষ্টির পর থেকেই পূর্ব পাকিস্তানের মানুষের মনে কেন ক্ষোভ দানা বাঁধতে থাকে? শাসকদের ষড়যন্ত্রের কারণে। 1954 সালে পূর্ব বাংলায় অনুষ্ঠিত নির্বাচন কোন ধরনের নির্বাচন ছিল? পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন। যুক্তফ্রন্টের সবচেয়ে বড় দল কোনটি? আওয়ামী মুসলিম লীগ। 1954 সালের নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হয় কোন দুটি রাজনৈতিক দলের মধ্যে? যুক্তফ্রন্ট ও মুসলিম লীগ। পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা থেকে মুসলিম লীগ কখন বিদায় নেয়? 1957 সালে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা প্রথম অধ্যায়ের আরও গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।